তুমি যেটা দেখতে যাচ্ছ সেটা কোনো সিনেমা না। ইরান একসময় ভেবেছিল রাশিয়াই তাদের ভরসা। 2021 সালে তারা চুক্তি করেছিল আধুনিক Su-35 যুদ্ধবিমান কেনার। স্টিলথ প্রযুক্তি, সুপারম্যানুভারেবল ডিজাইন, ইসরায়েলের F-35 আদির স্টিলথ জেটের বিরুদ্ধে একমাত্র বিকল্প। কিন্তু সব স্বপ্ন ভেঙে যায়। শুধু 4টি জাহাজ আসে, তাও ট্রেনিং ইউনিট। আর বাকিগুলো মস্কো রেখেই দেয়, কারণ রাশিয়ার তখন নিজেই যুদ্ধ চলছিল ইউক্রেনে। এটা বাস্তব যুদ্ধ। ইরানের আকাশে আগুন, ইসরায়েলি জেট আক্রমণ করছে, আর ইরানের প্রতিরক্ষা ধ্বংসস্তূপের মতো ঝরছে। কিন্তু এই ধ্বংস থেকেই জন্ম নিচ্ছে এক নতুন অধ্যায়, এক নতুন হাতিয়ার, এক নতুন যুদ্ধের গল্প, যার নাম চীনের J-10C যুদ্ধবিমান। এবং এই গল্প এখনও শুরু হয়নি। আর এবার ইরানের হাতে আছে ড্রাগনের আগুন, চীনের J-10C। প্রশ্ন একটাই, ইরান কি এবার ইসরায়েলকে হারাতে পারবে? 2025-এর যুদ্ধ মাত্র 12 দিনে ইরানের বিমানঘাঁটি, রাডার এবং কমান্ড সেন্টারগুলোর 80% ধ্বংস হয়ে যায়। ইসরায়েলি এবং F-35 stealth jet এতটাই নিখুঁত যে রাডারেও দেখা যায় না। এবং ইরানের ফ্লাইট ক্যাপ্টেনরা, তারা বলেছিলেন, আমরা জানিও না কখন শত্রু আকাশে উঠেছে, শুধু জানি নিচে বিস্ফোরণ হচ্ছে। তখনই ইরান বুঝতে পারে রাশিয়া ব্যর্থ এবং অবিশ্বস্ত, আর সামনে শত্রু অপেক্ষা করছে অত্যাধুনিক ড্রোন, F-35 ও স্যাটেলাইট নির্ভর অস্ত্র নিয়ে। কিন্তু একটাই উপায়, অন্য কোথাও চাই নতুন বন্ধু, কেউ যেই দিতে পারবে আধুনিক জেট, দ্রুত, নির্ভরযোগ্যভাবে। এবং তখনই চীন এসে দাঁড়ায় সামনে। রাশিয়া ব্যর্থ, পশ্চিমা দেশগুলো শত্রু, তাহলে কে থাকবে ইরানের পাশে? ঠিক তখনই এক নতুন আগুনের উৎস আসে পূর্ব দিক থেকে। তার নাম চীন এবং তার অস্ত্র J-10C, চীনের সবচেয়ে আধুনিক 4.5 জেনারেশন যুদ্ধবিমান। নামটা শান্ত শোনালেও এই বিমান এক একটা চলন্ত বজ্রপাত। এই জেটের সবচেয়ে বিপজ্জনক দিক, এটা চোখে দেখা যায় কিন্তু ধরা যায় না। একবার আকাশে উঠলে এর AESA radar শত্রুর মুভমেন্ট আগেই বুঝে ফেলে। এবং PL-15, চীনের তৈরি সবচেয়ে লম্বা রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল, যা প্রায় 300 কিমি দূর থেকে শত্রুকে গুড়িয়ে দিতে পারে। ভাবো, F-35 আকাশে ওঠার আগেই যদি এটাকে লক করে ধ্বংস করা যায়, তাহলে ইসরায়েলের স্টিলথ আর কোথায়? ইরান চীন আলোচনা শুরু হয় 2025 সালের জুনে। গোপন মিটিং। বিশ্লেষকরা জানায়, 35 থেকে 40টি J-10C কেনার চেষ্টা চলছে। সঙ্গে থাকবে মেইনটেন্যান্স সাপোর্ট, ট্রেনিং প্যাকেজ, এমনকি চীনের KJ-500 AWACS ড্রোনও, যেন ইরানের পুরো এয়ার ডিফেন্স সিস্টেম এক নতুন রূপ পায়। এই চুক্তির আরেকটা গুরুত্বপূর্ণ দিক ছিল অর্থনীতি। জুন 2025 এ আমেরিকা কিছু নিষেধাজ্ঞা শিথিল করে, যার ফলে চীন আবার ইরানের তেল কিনতে পারে। সেই তেল বিক্রির টাকাই কিনে নেওয়া হবে ড্রাগনের আগুন, অর্থাৎ J-10C। Israel তখন বুঝে যায় মধ্যপ্রাচ্যে আগুন আবার জ্বলতে যাচ্ছে। এবার চীনের আগুন। কল্পনা করো, রাত 2টো, আকাশে কোনো চাঁদ নেই, মরুভূমির ওপরে হঠাৎ শোনা যায় শেষ শেষ, একটিও শব্দ নয়, যেন বাতাস কেঁপে ওঠে। হঠাৎ রাডারে একটাও সিগন্যাল নেই। কিন্তু তারপরই বিস্ফোরণ। ইসরায়েলের F-35 এসে ধাক্কা দেয় ইরানের রাডারে। কিন্তু এবার ইরানও প্রস্তুত, কারণ আকাশে তখন ডানা মেলেছে চীনের J-10C। তাহলে প্রশ্ন একটাই, কে জিতবে এই মহাযুদ্ধে? F-35 stealth প্রযুক্তি আমেরিকার সেরা, একে বলা হয় ইনভিজিবল কিলার। এর অলিস সিস্টেম, রাডার শোষণকারী শরীর এবং এর খুনে মিসাইল M120D, যার রেঞ্জ প্রায় 160 কিমি, এবং সেটাও শুধু চোখে না দেখে লক্ষ্যভেদ করতে পারে। অন্যদিকে J-10C AESA radar, সুপারম্যানুভারেবিলিটি আর সবচেয়ে ভয়ঙ্কর, F-15 missile, range 300 কিমি। এটা রেডিও অ্যাক্টিভ হোমিং, একবার লক করলেই মৃত্যু অবধারিত। আর সবথেকে বড় কথা, F-35 যেখানে সবকিছু স্টিলথ করে রাখে, J-10C সেখানে শত্রুকে দ্রুত দেখে ফেলতে পারে এবং ফার্স্ট লুক ফার্স্ট কিল নীতি মেনে চলে। ধরো এক যুদ্ধ শুরু হল, ইরানের আকাশে 8টি J-10C, আর এগিয়ে আসছে ইসরায়েলের 8টি F-35। কে আগে দেখতে পাবে? কে আগে লক করবে? কে আগে মিসাইল ছুড়বে? বিশেষজ্ঞরা বলেন, এক নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত F-35 এগিয়ে যায় চুপিসারে, কিন্তু J-10C যদি তাদের দেখেই ফেলে, তাহলে আকাশে আগুন লাগতে সময় লাগবে না, কারণ F-15 এর রেঞ্জ বেশি। আর যুদ্ধ মানে আজকাল আগেই কে দেখে সেটাই ভাগ্য নির্ধারণ করে। সুতরাং কে জিতবে তা নির্ভর করে পরিস্থিতির উপর। কিন্তু এখন আর ইরান পিছিয়ে নেই। তারা শুধু প্রতিরক্ষার জন্য নয়, পাল্টা আঘাতের জন্য প্রস্তুত। তুমি ভাবো, 2026 সালের এক রাত israel হঠাৎ একটি অভিযোগ তোলে, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। আর তারপরই মাটি কেঁপে ওঠে, আকাশে সাইরেন বেজে ওঠে, গাজা, সিরিয়া, ইরান সীমান্ত জুড়ে অদৃশ্য F-35 jet ঢুকে পড়ে ইরানের ভেতরে। কিন্তু এবার সব বদলে গেছে। এবার আকাশে অপেক্ষায় আছে J-10C squadron. Tehran থেকে উড়ে গেছে 8টি জেট। প্ল্যান, ইসরায়েলি F-35কে আটকানো, পাল্টা আক্রমণ দেওয়া। রাডার জেগে উঠেছে, আওয়াক্স হুঁশিয়ার করেছে, টার্গেট ইনকমিং, 55 কিমি রেঞ্জ। তারপর শুরু হয় এক মহাযুদ্ধ। আকাশে আগুন, মিসাইল, রেডিও কমান্ড, সব একসাথে। প্রথমে দুইটি F-35 ধ্বংস হয়, কারণ তারা ছিল খুব কাছে। আর J-10C এর F-15 missile আগে ছোড়ে, কিন্তু তারপরই পাল্টা আসে। F-35 ছোড়ে M100D। দুইটি J-10C সরাসরি গুড়িয়ে যায়, বাকি চারটি বিমান হঠাৎ নিচে ডাইভ দেয়, তারপর ফ্ল্যাঙ্ক করে পেছন থেকে আক্রমণ। এভাবেই 6 মিনিটের মধ্যে 12টি জেট ধ্বংস। দুই পক্ষই ক্ষয়প্রাপ্ত। কিন্তু প্রশ্নটা সেখানে নয়। প্রশ্নটা হল, এবার ইরান কি শুধু আত্মরক্ষা করল, নাকি তারা জবাবও দিল? যুদ্ধের ফল স্পষ্ট নয়, কিন্তু এবার israel একা না। সামনে নতুন প্রতিপক্ষ চীন ও ইরানের টেকনো অ্যালায়েন্স। আর যুদ্ধ মানে এখন শুধু কামান নয়, যুদ্ধ মানে তথ্য, রাডার, ড্রোন, স্টিলথ মিসাইল। এবং সেই যুদ্ধে ইরান এখন আর পিছিয়ে নেই। সব যুদ্ধ গোলাবারুদের নয়। কিছু যুদ্ধ শুরু হয় টেবিলে, কিছু যুদ্ধ শেষ হয় বিশ্বাসঘাতকতায়। ইরান জানত আকাশে তারা পিছিয়ে পড়েছে, তাই তারা খুঁজছিল এক মিত্র, এক হাতিয়ার যা বদলে দিতে পারে যুদ্ধের নিয়ম। তখনই চীন এগিয়ে আসে, হাতে তুলে দেয় J-10C যুদ্ধবিমান। ভয়ঙ্কর মিসাইল, এসা রাডার, আধুনিক টার্গেটিং সিস্টেম, সবই ইরানকে দেওয়ার প্রতিশ্রুতি। কিন্তু প্রশ্নটা প্রযুক্তি নয়। প্রশ্নটা হল, চীন কি সত্যি ইরানের বন্ধু, নাকি এটা একটা হিসাব করা ব্যবসা? বিশ্লেষকদের মতে চীনের উদ্দেশ্য দ্বিমুখী। এক, ইরানের তেল ফের কিনতে চায় যাতে তাদের জ্বালানি সংকট কমে। দুই, মধ্যপ্রাচ্যে আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ করতে চায়। ইরান এটা জানে। তারা জানে চীন ওদের বন্ধু হতে পারে, কিন্তু নিঃস্বার্থ নয়। তারপরও তাদের বিকল্প কি আছে? অন্যদিকে ইসরায়েলের পাশে আছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মিত্র যুক্তরাষ্ট্র। যুদ্ধবিমান, stealth technology, electronic warfare, satellite, সবকিছু দিয়ে সহায়তা করছে তারা। এবং সেই প্রযুক্তি এখন কেবল israel নয়, পৌঁছে যাচ্ছে গালফ অঞ্চলেও। এই যুদ্ধ আসলে শুধু ইরান বনাম israel নয়, এটা চীন বনাম আমেরিকা। আর যুদ্ধটা হচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশে। দুই সুপার পাওয়ারের হাতের মুঠোয় দুই ছোট দেশ।
কিন্তু ছোট দেশগুলো কি নিজের সিদ্ধান্ত নিজেরা নিচ্ছে? ইতিহাস ভুলে গেলে চলে না। 2010 সালে চীন ঠিক এভাবেই মুখ ফিরিয়ে নিয়েছিল। তখন ইরান সংকটে, আর চীন পশ্চিমা চাপের মুখে পিছিয়ে গিয়েছিল। সেই চীন আজকের চীনের মতো ছিল না। আজ তারা আগ্রাসী। বিশ্বপটভূমিতে এখন তারা আমেরিকার একমাত্র প্রতিদ্বন্দ্বী। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আবার কি ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করবে? যুদ্ধের মাঠে শত্রু থাকে চোখের সামনে, কিন্তু ছায়াযুদ্ধে শত্রু লুকিয়ে থাকে বন্ধুর মুখোশ পরে। ইরান এখন সেই দ্বিধায়, চীন কি আসলেই বন্ধু, নাকি আবার একবার তারা প্রতারিত হবে? এবং যদি প্রতারিত হয়, তাহলে তার পরিণতি কি হবে? Always in daylight, shadows by night. ধন্যবাদ সবাইকে। সকলেই নিজের প্যারেন্টসের সাথে সুস্থ থাকুন।